রাজধানীর যাত্রাবা যাত্রাবাড়ি এলাকার একটি বাসায় গ্রিল কেটে ডাকাতির ঘটনা ঘটেছে। এ সময় ডাকাতদের মারধরে মারা গেছেন বাড়িওয়ালা, আহত হয়েছেন তার স্ত্রী। এলাকাবাসী ও পুলিশ জানায়, যাত্রাবাড়ি বিবির বাগিচা এলাকার নিজের পাঁচতলা বাড়ির দ্বিতীয় তলায় থাকতেন আশি বছর বয়সী ইসমাইল হোসেন ও তার স্ত্রী সালেহা বেগম। তাদের পাঁচ ছেলেই ইতালি প্রবাসী। ভোরে জানালার গ্রিল কেটে ঘরে ঢুকে একদল ডাকাত এ সময় ওই দম্পতিকে অস্ত্রের মুখে জিম্মি ও মারধর করে লুটপাট চালায়। বাড়িওয়ালার চিৎকারে ভাড়াটিয়া ফ্ল্যাটে গেলে দুইজনকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। সেখানেই ইসমাইল হোসেনকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। হাসপাতালে ভর্তি আছেন তার স্ত্রী।
ফজরের আজানের সময় গেছে, আর এর আগেই ডাকাইতে আর ঘরে হেরে যায় বলে ফার্স্টে যাইতে ধরছে চারজনে, যাইতে ধইরা চাবি চাইতেছে, কয় এই তোর পুতের বউরা যে ইটালি গেছে চাবি চুবি সোনা গয়না থুইয়া গেছে না, আলমারির চাবি দে।
এভাবে যে মানুষের জান কেড়ে নেবে, এ তো নরপশুষের কাজ।
যেই করছে ঘটনাটা, তারা এখানে হয়তো আপনার পরিকল্পনা করেই করছে।
এই মুহূর্তে রাজধানীর যাত্রাবাড়িতে আছেন সহকর্মী হায়দার আলী, সরাসরি যাচ্ছি তার কাছে। হায়দার,
রাজধানীর যাত্রাবাড়ির বিবির বাগিচার এলাকার এই বাসাটিতে আজ ভোরে আনুমানিক চারটার দিকে চার থেকে পাঁচ সদস্যের এক ডাকাত দল প্রবেশ করে এবং তারপরে এই বাসার মূলত এই পেছন সাইডের গ্রিল কেটে, জানলার গ্রিল কেটে তারা রুমে প্রবেশ করে এবং সেখানে এই বাসাটির যে বাড়িওয়ালা ইসমাইল হোসেন খান এবং তার স্ত্রী সালেহা এবং বেগম, এরা দুজনেই থাকতেন। তারা আশি এবং পঁচাত্তর বছর বয়সী। এই দম্পতি যখন ভোরে ঘুমিয়েছিলেন তখন প্রবেশ করার পরে অস্ত্রের মুখে তাদেরকে মূলত ডাকাত সদস্যরা জিম্মি করে ফেলে এবং তাদেরকে মারধর করে এবং এই বাড়িওয়ালির কাছ থেকে বাড়ির লকারের চাবি এবং আলমারির চাবি হাতে নেওয়ার চেষ্টা করে এবং এজন্য তাদেরকে জোর করে। এক পর্যায়ে তাদের কাছ থেকে চাবি নিয়ে সেই বাসায় লুটপাট করে। লুটপাট লুটপাট করার পর এক পর্যায়ে তারা এই পেছন দিয়ে আবার পালিয়ে যায়। পরবর্তীতে আহত অবস্থায় সালেহা বেগমই মূলত পাশের যে ভাড়াটিয়া তাদেরকে ডাকেন এবং তাদের সহযোগিতায় রুমে প্রবেশ করে আশপাশের ভাড়াটিয়া দেখেন যে বিছানার ওপর অপুর অবস্থায় ইসমাইল হোসেন খান, যিনি আশি বছর বয়সী, এই বাড়িওয়ালা পড়ে আছে এবং তিনি নিস্তেজ অবস্থায় আছেন এবং এই সালেহা বেগমের পায়ে ধারালো অস্ত্রের আঘাত রয়েছে। পরবর্তীতে তারা স্থানীয় যাত্রাবাড়ি থানা পুলিশে খবর দেয়। পুলিশ এসে মূলত এই সেই ভোরবেলায় তাদেরকে উদ্ধার করে হাসপাতালে হাসপাতালে নিয়ে যায় এবং হাসপাতালে নেওয়ার পর মূলত ইসমাইল হোসেন খানকে চিকিৎসক মৃত ঘোষণা করেন এবং সালেহা বেগমকে শ্যামলী এলাকার একটি হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়েছে। এর পরবর্তীতে এখানে থানা পুলিশ সহ ডিবি পুলিশ সহ একাধিক সংস্থা এসে বিষয়টি তদন্ত করছে এবং এখন পর্যন্ত এই এই ডাকাতির ঘটনায় এ ছিল আমার কাছে সবশেষ তথ্য।
আমরা সরাসরি যুক্ত ছিলাম রাজধানীর যাত্রাবাড়ি থেকে।